হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লঞ্চ অ্যাডভেঞ্চার বাংলাদেশ চ্যানেল এবং পেজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আছি এখন ইমাম হাসান 7 আর কুয়াকাটা 2 লঞ্চের একবারে মাঝখানে। তো একটি ছোট লঞ্চ এমবি মিনু নারায়ণগঞ্জ চাঁদপুর রুটের লঞ্চটি কুয়াকাটা 2 ও ইমাম হাসান 7 লঞ্চের মাঝখানে বার্থিং করেছে, কারণ চাঁদপুর ঘাটে পর্যাপ্ত স্পেস নেই একটি বড় লঞ্চ, চারতলা বড় লঞ্চ থাকার কারণে। তো এই হচ্ছে আমাদের সেই সুপরিচিত কুয়াকাটা 2 লঞ্চ, আর এই হচ্ছে আজকের মূল ভিডিও লঞ্চ। এই হচ্ছে এমবি মিনু। তো সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।